জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের অনুশ্রুতি বাণী গ্রন্থের মধ্যে ইষ্টভৃতি সম্পর্কে তার একটা বিশেষ বাণী আছে। বাণীটি হল, অপ্রত্যাশী ইষ্টভৃতি জীবন যজ্ঞ উদযাপনে ইষ্টে করিলে অর্ঘ্যদান দীপ্তি ফুটে উঠেই প্রাণে। আমরা যারা সৎসঙ্গী, যারা শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত, আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই ইষ্টভৃতি নিবেদন করি, এটাই বিধান। কিন্তু ঠাকুর যে বলেছেন ইষ্টভৃতিটা অপ্রত্যাশীভাবে, অর্থাৎ প্রত্যাশাহীনভাবে, আন্তরিক আনুগত্য ও কৃতি সম্বেগে নিয়ে করতে, সেরকম যে আমরা কতজন করতে পারি, আর করলেই বা কি অসম্ভব কাজ হয়, তার একটা বিশেষ কথা আমি আজ আলোচনা করব। তো সর্বপ্রথমে আমি তথ্যসূত্রটা বলে নিয়েছি, যেটা আলোচনা পত্রিকা থেকে উদ্ধৃত। আর বিষয়টি হলো, কেওনঝড় থেকে একজন দাদা এসেছেন। তার ছেলে চাকরির জন্য চেষ্টা করেছেন, পরিবারের আয় খুবই সামান্য, নানান পারিবারিক সমস্যা ও বাধার মধ্য দিয়ে তাদের জীবন কাটাচ্ছে। তিনি সুস্থির জীবনে উত্তীর্ণ হতে পাওয়ার জন্য আশীর্বাদ প্রার্থনা করলেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমি অনেককেই এই কথা বারবার বলি যে সঠিক আবেগপূর্ণ ইষ্টভৃতি কী করতে পারে। আমি বলছি না, এটা সায়েন্স বলেছে। বিজ্ঞানের রিসার্চ পেপারগুলো পড়ে দেখবে, যখনই তোমার জীবনের সুযোগের দরজাগুলো খুলছে না, তখনই বুঝবে ইষ্টভৃতি ঠিক করা হচ্ছে না। সেটা হচ্ছে তোমার যান্ত্রিকতার একটা আচার মাত্র। সত্যিকারের আকুতি নিয়ে একবার করে দেখো, অন্তরের আবেগটাকে একবার সে তীব্রতার জায়গায় নিয়ে যাও, হবেই হবে। হাজার বার করলে হাজার বার হবে। আমি এটা বারবার পরীক্ষা করে দেখেছি, বহুবার প্রত্যক্ষ করেছি। যার চাকরি হওয়া নয় তার চাকরি হয়েছে, যার বাচ্চা হওয়ার নয় বাচ্চা হয়েছে, হবেই। তিনি পরম পিতা, তিনি বলেছেন এটা ধ্রুব সত্য। বিজ্ঞানও আজ তা প্রমাণ করেছে। আমরা এটা কর ওটা কর বলে মিথ্যা ভাওতা দিতে পারি, তিনি পারেন না। তাই তিনি এমনি এমনি কিছু বলে যাননি। তোমার মনের হারিয়ে যাওয়া বিশ্বাসটাকে আগে জোয়ার কর, ইষ্টভৃতি শুরু কর। আজকের জন্য অতটুকুই। আজ এখানে আমি প্রসঙ্গ শেষ করেছি। পরবর্তী ভিডিওতে আসবো আরেকটা প্রসঙ্গ নিয়ে। জয় গুরু।